আর সহকারী কৃষি অফিসার বসা রাখে ওখানে, সহকারী কৃষি অফিসার কিছু 10 কেজি 5 কেজি কৃষকদের মাঝে সার দেয়, দেওয়ার পরে কৃষকদের ভুলে দেয় যে সার আছে সব ফুরিয়ে গেছে। হ্যাঁ, আবার কোনো মাসে দিচ্ছে, কোনো মাসে দিচ্ছে না। এবার সাধারণ কৃষকরা তো অত বোঝে না, তারা সাধারণ কৃষকরা কৃষি অফিসার যখন ডাইরেক্ট বলতেছে সার ফুরিয়ে গেছে, তখন যারা আমাদের ইউনিয়ন পর্যায়ে যারা অবৈধ ডিলার আছে Sub dealer বাদে, এদের কাছে বিসিআইসি ডিলাররা 1700, 1800, 1900 টাকা বিক্রি করে। অর্থাৎ বিসিআইসি ডিলার প্রতি ব্যাগে লাভ করতেছে 500 থেকে 600 টাকা।
কুষ্টিয়া খুচরা ও Sub dealer বিক্রেতারা আবারও মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে। রবিবার সকাল 11:30টায় কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত মানববন্ধন করেন। এতে জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত শতাধিক খুচরা সার বিক্রেতা ও সাব ডিলাররা অংশগ্রহণ করেন। এর আগে গেল 20শে নভেম্বর কুষ্টিয়া বটতল মোড়ে আলোচনা সভা ও মানববন্ধন করে খুচরা ও Sub dealer বিক্রেতারা। সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস আলীর নেতৃত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিভিন্ন জেলা উপজেলা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্যরা উপস্থিত ছিলেন। মানববন্ধন চলাকালে দাবি দাওয়ামূলক স্লোগানে পুরো প্রশাসন চত্বর মুখরিত হয়ে ওঠে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন,
আমাদের আজকে যে সমাবেশটা ছিল, আমরা সেটা জেলা প্রশাসক স্যারের কাছে আমরা স্মারকলিপি আকারে দাখিল করেছি, উনি সেটা গ্রহণ করেছেন। এ বিষয়ে উনি ধন্যবাদ প্রকাশ করেছেন এবং সঙ্গে সঙ্গে সেটাকে কার্যকরী ব্যবস্থা নেওয়ার জন্য সেটাকে ফরওয়ার্ড করে দিয়েছেন ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আজকে আমাদের একটা ইয়ে আছে যে আমরা জেনেছি যে আজকে একটা পে কমিশন রিপোর্ট প্রদান করবে। যদি আজকে পে কমিশন রিপোর্ট প্রদান না করেন এবং এর 5 তারিখের মধ্যে যদি কোনো আমরা পে স্কেলের বিষয়ে কোনো কিছু
সার কত কি বরাদ্দ হয় এটা কিন্তু আমাদের বলে না। এর সাথে পুরা জড়িত কৃষি অফিসার, কৃষি অফিসার তো আমাদের যারা Sub dealer আছে তাদের তো বলবে যে এই আপনাদের ইউনিয়নে এত বরাদ্দ আছে, কৃষি অফিসার এটা কখনো বলে না। আমরা যারা প্রতিনিধিদের রাখেছে আমাদের ইউনিয়নে তাদের কাছে যদি আমরা জিজ্ঞাসা করি তো কয় যে এটা আপনারা কৃষি অফিসের সাথে যোগাযোগ করেন, ডিলারের সাথে যোগাযোগ, অর্থাৎ প্রতিনিধি দিয়ে রাখেছে, তার যদি অ্যালট হয় বরাদ্দ 500, তার হয়তো 100 দেয়। সে হয়তো দাবি করলে তাকে বলে তুই তো যা দিচ্ছি তোর এই তো বেশি, তোর প্রতিনিধি, তুই তো যা দিচ্ছি তা তো অর্ধেক তুই বিক্রি করে দিচ্ছি, তুই কি কারোর সাথ দিস? আর সহকারী কৃষি অফিসার বসা রাখে ওখানে, সহকারী কৃষি অফিসার কিছু 10 কেজি 5 কেজি কৃষকদের মাঝে সার দেয়, দেওয়ার পরে কৃষকদের ভুলে দেয় যে সার আছে সব ফুরিয়ে গেছে।
হ্যাঁ, আবার কোনো মাসে দিচ্ছে, কোনো মাসে দিচ্ছে না। এবার সাধারণ কৃষকরা তো অত বোঝে না, তারা সাধারণ কৃষকরা কৃষি অফিসে যখন ডাইরেক্ট বলতেছে সার ফুরিয়ে গেছে, তখন যারা আমাদের ইউনিয়ন পর্যায়ে যারা অবৈধ ডিলার আছে, Sub dealer বাদে, এদের কাছে বিসিআইসি ডিলাররা 1700, 1800, 1900 টাকা বিক্রি করে। অর্থাৎ বিসিআইসি ডিলার প্রতি ব্যাগে লাভ করতেছে 500 থেকে 600 টাকা। তাহলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষকরা অধিক মূল্যতে সার কেন্দ্রে কৃষকরা কিন্তু এটা প্রতিবাদ করারও তাদের কোনো ই নেই, যেহেতু কৃষকদের কোনো অ্যাসোসিয়েশন নেই। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের মূল দাবি, আমরা যারা
সালে যে আমাদের নিয়োগ দেওয়া হয়েছিল 30,000 টাকার জামানত নিয়ে, সেটা রাতের অন্ধকারে দেখা যাচ্ছে যে প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করে দিল। সেই বাতিলের এগেনস্টে আমাদের কথা যে আমাদেরকে পুনর্বহাল করে কৃষি উপদেষ্টা সাহেবকে অনুরোধ করছি এবং ডক্টর ইউনূস সাহেবকে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদেরকে বাতিল করে না দিয়ে আমাদের বহাল রেখে সঠিক নিয়মে কৃষকরা আছে, চাষিরা আছে, তাদেরকে আমরা বাকি দিয়ে সারা বছর উপকৃত করি, কিন্তু সেই কৃষকরা সার থেকে বঞ্চিত হবে। তাই আমি সারা বাংলাদেশের সমস্ত সাব ডিলারকে বহাল রেখে ডিস্ট্রিবিউশন করার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি। এতে কি আপনারা একমত?
44,000 খুচরা সার ডিলার একযোগে 64 জেলায় স্মারকলিপি দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি যে জেলা প্রশাসক মহোদয়, আপনি একটু গ্রামগঞ্জে খোঁজ নিয়ে দেখেন কারা এই কৃষকের সার সকাল সন্ধ্যায় দুপুর বিকেল কৃষকের দোর গড়ায় ফসল উৎপাদনের সহযোগিতাকে আমাদের সুষ্ঠুভাবে এদেশের কৃষক সমাজকে সহযোগিতা করার।
Mohammad Rafiq, RK news 24।